দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের জন্যে আমি বলেছিলাম বড়দের এই সহজ অঙ্ক অনুশীলনী তিন এই বইটি কিনে দেওয়ার জন্য। এই বইটা অনুশীলনী তিন মানে কিন্তু তৃতীয় শ্রেণীর জন্য নয়, এটা দ্বিতীয় শ্রেণীর জন্য। এখানে দেখো ভেতরে খুব ভালো করে এর কন্টেন্ট মেটেরিয়াল যেগুলি আছে সেগুলিতে দেখো লেখা আছে দ্বিতীয় শ্রেণীর জন্য। এখানে যা যা শেখানো হচ্ছে সেগুলো আছে। আমরা এর আগে যোগ বিয়োগ পর্যন্ত অনায়াসেই করে ফেলেছি। এবার আজকে এই চৌত্রিশ পৃষ্ঠার থেকে গুণের কাজ শিখব। আগের দিনগুলো তো আমরা একটু একটু করে গুণ করেছি। দেখো, দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে গুণ অনুশীলন করো, তেইশ গণিত তিন। এবার আমরা কি করি দেখো, তেইশ মানে দুই দশ তিন, মানে এর মধ্যে কুড়ি যোগ তিন, কুড়ি যোগ তিন, কুড়ি যোগ তিন, তিনবার এরকম তেইশ আছে, তাই তো? তাহলে আমরা এমনিতে তিন তিরিখকে নয়, এখানে তিন তিরিখকে নয় লিখলাম, তারপরে তিন দুগুণে ছয় লিখলাম, ঊনসত্তর হলো, সে তো ভালো জিনিস। কিন্তু তুমি একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, যে ব্যাপারটা বুঝবার চেষ্টা করো। কুড়ি তিনে ষাট মানে দশক, মানে দুই দশক, তেইশ মানে কত? দুই দশক তিন একক। তাহলে তিন দুগুণে ছয় মানে ছয় দশ, তাহলে ষাট হলো, আর তিন তিরিখকে নয়, তাহলে ঊনসত্তর। এইটাকে কিন্তু আমরা এখন বাংলা মিডিয়ামে বিভিন্ন রকমভাবে প্র্যাকটিস করানো হয়। দেখো, তেইশ গণিত তিন সমান তিন তিরিখকে নয়, তিন দুগুণে ছয়, এককের সঙ্গে এককের কাজ, তারপরে এককের সঙ্গে দশকের কাজ, তাহলে ঊনসত্তর হয়েছে। আবার তেইশ যদি উপর নিচে আমরা লিখে গুণ করি তাহলে কী হবে? তিন তিরিখকে নয়, এককের সঙ্গে এককের কাজ, তারপর তিন দুগুণে ছয়, ঊনসত্তর। আবার দেখো এখন একটা নতুন পদ্ধতি, তোমাদের চিন্তাভাবনা যাতে মাথা খোলে তার জন্য কি করছে, তেইশ গণিত তিন সমান তেইশকে ভাঙছে, নিয়ে লিখছে কুড়ি যোগ তিন গুণ তিন। এবার এটাকে ভাঙছে কি করে, কুড়ি গণিত তিন, কুড়ি গণিত তিন যোগ তিন গণিত তিন, তাহলে এখানে হচ্ছে তিন কুড়ি ষাট। এখন টুয়ে পড়ছো, এখন এই তিন শূন্য শূন্য তিন দুগুণে ছয় এটা লিখবার দরকার পড়ে না, কুড়ি তিনে ষাট এটা তোমার জানা, কুড়ি দুগুণে চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চার আশি, কুড়ি পাঁচে একশো, পাঁচটা কুড়ি পয়সা সমান এক টাকা, এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমরা এখন শিখেছো। তাহলে ষাট যোগ তিন তিরিখকে নয়, তাহলে এইরকমভাবে দেখো আমি যেদিক দিয়ে যাই না কেন সমান উনসত্তর। তাহলে যেদিক দিয়ে আমি গুণ করি না কেন আমি কিন্তু গুণের গুণফল একই পাবো। এবার এখানে অনুশীলনগুলো দিয়েছি, দেখো অনুশীলনগুলো বত্রিশ গণিত দুই চৌষট্টি, তিরিশ দুগুণে ষাট আর দুই দুগুণে চার চৌষট্টি, বারো চারে, এমনিতে নামটা তোমাদের মুখস্থ আছে, চার বরং আটচল্লিশ খুব তাড়াতাড়ি লিখতে পারবে। আর যদি নাও লিখতে পারো তাহলে দেখো চার দশে চল্লিশ আর চার দুগুণে আট, আটচল্লিশ, তাহলে চার বারো আটচল্লিশ। তিন তেরো উনচল্লিশ মুখস্থ আছে, মুখস্থ যদি থাকে ভালো, নাহলে তিন দশে তিরিশ, তিন তিরিকে নয়, তাহলে উনচল্লিশ, তিন তিরিকে নয়, তিন একে তিন উনচল্লিশ। চোদ্দো দুগুণে কত?
তাহলে চোদ্দো দুগুণে আঠাশ, চোদ্দো আর চোদ্দো মানে আঠাশ, তাহলে এগুলো আমি সরাসরি লিখতে পারবো। বাইশ চারে কত? দেখো বাইশ দুগুণে চুয়াল্লিশ, বাইশ চারে, বাইশ চার মানে হচ্ছে কুড়ি চারে আশি আর চার দুগুণে আট, তাহলে অষ্টআশি, তাহলে বাইশ চারে অষ্টআশি। বিয়াল্লিশ দুগুণে কত? চল্লিশ দুগুণে আশি আর দুই দুগুণে চার, তার মানে চুরাশি, তাহলে এখানে হচ্ছে চুরাশি। চব্বিশ দুগুণে সহজ দিয়েছে দুই চার আট, দুই দুগুণে চার। দেখো আমি প্রথাগতভাবেই করছি এখন। একত্রিশ তিনে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিরানব্বই, চার একে চার, চার দুগুণে আট, দুই চারে আট, দুই চারে আট। এবার যে কোনো একটা অঙ্ককে আমি এরকম করে স্থানীয় মানে ভেঙে গুণ করব। দেখো কোনটা করি কোনটা করি কোনটা করি। আচ্ছা একুশ গণিত চার দেখো, তাহলে একুশ গণিত চার সমান একুশকে স্থানীয় মানে ভাঙো, তার মানে কুড়ি যোগ এক, এটা বন্ধনী দিলাম, গুণ চার, তার মানে এটার সঙ্গে এটার গুণ হবে, এটার সঙ্গে এটার গুণ হবে, তাহলে কুড়ি গুণ চার যোগ, এটা বন্ধনী দিলাম, এক গুণ চার সমান কুড়ি চারে আশি যোগ এক চারে চার সমান চুরাশি। তাহলে এরকমভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করব। দেখো গুণ তো আমরা সে এককের সঙ্গে একক গুণ, তারপরে যা থাকলো হাতে থাকলো, যদি কিছু হাতে থাকে তারপরে সেটাকে দশকের সঙ্গে আবার এককের গুণ করব, হাতে যেটা থাকবে সেটা যোগ করব, এসব তো সহজ, কিন্তু তোমাকে আরেকটু অন্যরকম করে চিন্তা ভাবনা করতে হবে। এবারে অনুশীলন করো পঁচিশ গণিত তিন, মানে পঁচিশ পয়সা গণিত তিন মানে পঁচাত্তর পয়সা, এমনিতে আমরা এগুলো জেনে গিয়েছি। তাহলে পঁচিশ গণিত তিন মানে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে থাকলে এক, মানে পাঁচ লিখেছি এক মানে কি এক দশ, তাহলে এক দশটা এখানে মনে মনে লিখে রাখো, তিন দুনে ছয় আর একে সাত মানে পঁচাত্তর। পনেরো ছয়ে কত? পনেরো তিনে যদি পঁয়তাল্লিশ হয় তাহলে পনেরো ছয়ে তার দ্বিগুণ মানে নব্বই, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকলো তিন মানে তিন দশ, এখানে মনে মনে তিন দশ ধরে রাখো, ছয় একে ছয় আর ছয় তিনে নয়, তাহলে পনেরো ছয়ে নব্বই। এমনিতেও আমরা নামটা যদি মুখস্থ করি ক্লাস টু এর ছেলে মেয়ে পনেরো ঘরের নামটা কিন্তু পারার কথা। পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, এরকম করে আমরা কিন্তু নামতাগুলো পড়তে পারবো। এবার পঁচিশ গণিত তিন অঙ্কের ধাপগুলো যেগুলো সেই ধাপগুলো ওরা করেছে সেরকম করে দেখিয়েছে, কিন্তু এই ধাপগুলো আমাদের এতটা ভেঙে বুঝবার দরকারই নেই। এখানে এক দশ যেটা বাড়ছে, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকলে এক দশ, আমরা হাতে থাকলে এক বলি, আসলে এক দশ, কারণ কি পনেরোর আমরা এখানে দেখো পনেরোর পাঁচ লিখেছি, একটা তো লিখিনি, তাহলে এক দশ, এই এক দশটা এখানে রাখা হয়েছে, তার জন্য আলাদা কালিতে দেখিয়েছে। এরকম করে আমরা অঙ্কগুলো শিখলাম। তাহলে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের এখন হলো। এরপরে এই ছত্রিশ পৃষ্ঠায় দেখো অনেকগুলো অনুশীলনী আছে, খুবই ভালো। এরকম করে হাতে যেগুলো ওরা লিখেছে সেই হাতে রাখাগুলো আমরা হাতে রেখেই করবো। তিন সাতে একুশ, এক হাতে থাকলো দুই, দুইকে সে ছোটোগুলো লিখেছে, তিন দুগুণে ছয় আর দুই আট, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো ছোট্ট করে লিখলাম চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, চার চারে ষোলো ছয়, হাতে থাকলো এক, আর লিখছি না এখানে, চার দুগুণ আট আর একে নয়। এবার দেখো এটা আমরা এরকম করে করতেই পারি, যেরকম করে এতক্ষণ করলাম সেরকম করে করতেই পারি, কিন্তু সেটা না করে কি করছি দেখো, তিন কুড়ি ষাট আর তিন ছয় আঠারো, তাহলে আঠারো আর ষাট বা ষাট আর আঠারো হচ্ছে ষাট আর দশে সত্তর আর আটে আটাত্তর, তাহলে আমি এখানে আটাত্তর বা আটাত্তর লিখেই দিলাম। এবার মেলাই, তিন ছয় আঠারো আট, হাতে হলো এক, তিন দুনে ছয় আর ওই একে সাত, চোদ্দো গুণ সাত, চোদ্দো সাথে কত হচ্ছে আমি খুব তাড়াতাড়ি জিজ্ঞেস করলে হয়তো আমি পারবো না, নামটা তোমার মুখস্থ নেই, কিন্তু দেখো পারবে। দশ সাথে সত্তর, তাহলে সত্তর মনে মনে রেখে দাও, আর চার সাতটা আঠাশ, আঠাশ মানে সত্তরের পর আঠাশ যোগ করলে আশি, নব্বই, আটানব্বই, তাহলে এই আটানব্বই, সাত চার আঠাশ, হাতে থাকলো দুই, সাত একে সাত আর দুই নয়। এবার পনেরো পাঁচে পঁচাত্তর আমাদের জানা, তাড়াতাড়ি লিখবো। সতেরো পাঁচে কত? পনেরো পাঁচে যদি পঁচাত্তর হয় তাহলে আরও দুটো পাঁচ বেশি, তার মানে দশ, তার মানে পঁচাশি হওয়ার কথা। এবার মেলাও তো, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ আর এখানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পঞ্চাশে পঁয়ত্রিশ পঁচাশি, তাহলে দেখো আমার উত্তর ঠিকঠাক মিলল, তাহলে পঁচাশি। এবার প্রথাগত যেরকম আছে সেরকমভাবেই করো। তিন নয় সাতাশে সাত, হাতে হলো দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ, তিন চারে বারো দুই, হাতে থাকলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত, চোদ্দো বারো চারে আটচল্লিশ। নাম তো মুখস্থ আছে, তাড়াতাড়ি করব। এরপরে তিন সতেরো একান্ন, কুড়ি চারে আশি। এবার দেখো উনিশ তিনে কত? দেখো এমনিতে তোমার তুমি যদি বলি উনিশ তিনে কত, তাহলে একটা সহজ উপায় হচ্ছে তিন নয় সাতাশ, এখানে সাত লিখবো, হাতে থাকলো দুই দশ, তিন তিন একে তিন আর দুই দশে পাঁচ, তাহলে উনিশ তিনে সাতান্ন। এটার আর একটা পদ্ধতি আছে, সে পদ্ধতিটা কি? তুমি ভাবো তো কুড়ি তিনে কত? কুড়ি তিনে ষাট, কিন্তু কুড়িটা তিন তো নাই, এখানে উনিশটা তিন আছে, তাহলে একটা তিন কম হবে, ষাট থেকে একটা তিন কম মানে সাতান্ন, তাহলে আমার এখানে দেখো অঙ্ক মিলল। আবার দেখো তিরিশ আর এখানে সাতাশ, তিরিশে সাতাশে সাতান্ন, আঠারো পাঁচে, তাহলে কুড়ি পাঁচে একশো, কুড়িটা পাঁচ নাই, আঠারোটা পাঁচ আছে, তাহলে দুটো পাঁচ কম, তাহলে নব্বই হবে। তাহলে এবার দেখো পাঁচ একে পাঁচ মানে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, আর পাঁচ আটে চল্লিশ মানে নব্বই, তাহলে আমার এখানে নব্বই হলো। তাহলে আমি অনেক রকমভাবে কিন্তু গুণটাকে শিখ মানে করতে পারি। পাঁচ চারে কুড়ি, হাতে থাকলো দুই, চোদ্দো পাঁচে সত্তর, বারো পাঁচে ষাট, তিন আঠারো চুয়ান্ন, পাঁচ পনেরো চারে ষাট, দেখো পনেরো দুগুণ তিরিশ, তাহলে পনেরো চারে ষাট, তিন সতেরো একান্ন, তেরো পাঁচে পঁয়ষট্টি। পঁয়ষট্টি কেমন করে হলো? পাঁচ দশে পঞ্চাশ আর তিন পাঁচে পনেরো, তাহলে পঞ্চাশ আর পনেরো। এবার এখানেও যেটা আছে সেগুলো দেখো, তেত্রিশ দুগুণে, তেত্রিশ দুগুণে ছেষট্টি, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তেইশ তিনে, তেইশ তিনে কত হবে? তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়, উনসত্তর। সাঁইত্রিশ দুয়ে, সাঁইত্রিশ দুগুণে কত হচ্ছে? তাহলে সাত দুগুণে চোদ্দো, চার, হাত থাকলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত, চুয়াত্তর। একত্রিশ তিনে তিরানব্বই, বাইশ চারে চার দুগুণে আট, চার দুগুণে আট, অষ্টআশি। তাহলে এরকমভাবে আমার ছত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো গুণগুলো সব হলো। এবার সাঁইত্রিশ পৃষ্ঠাতে দেখো ওই একই রকম করে করা আছে। চার সাতে আঠাশ মানে দুই দশক আট একক, তিন সাতে একুশ মানে দুই দশক এক একক, তিন সাতে একুশ। তাহলে এরকম করে আমাদের বিভিন্ন রকম করে আমরা যে গুণগুলো আছে সেই গুণগুলোকে করেছি। এরপরে আবার সে একই রকম অনুশীলন আছে। এই অনুশীলনটা কিন্তু আমি আজকে তোমাদের করে দেব না, এটাতে প্রচুর সময় নষ্ট হবে। তোমরা এই অনুশীলনটা বাড়িতে নিজেরা প্র্যাকটিস করবে। আমার ভিডিও চলতে চলতে ভিডিওটাকে যদি স্টপ করে দাও তাহলে অঙ্কগুলো বাবা বাবা বা মাকে বলবে বা বড়দের কাউকে বলবে অঙ্কগুলো খাতায় টুকে দিতে। অঙ্কগুলো খাতায় টুকে দেওয়ার পর তারপরে তোমরা এগুলো দেখে দেখে উত্তরগুলো নিজেরা করবে। আমিও দেখবে হয়তো পরের দিন আবার এটার উত্তরগুলো যখন করে দিচ্ছি তখন তোমরা এর উত্তরটা মিলিয়ে নিতে পারবে। এখানে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, দুই দশ আছে হাতে, পাঁচ তিনে পনেরো আর দুয়ে সতেরো, সতেরো লিখেছে, তার মানে একশো পঁচাত্তর, পঁয়ত্রিশ পাঁচে একশো পঁচাত্তর। এবার দেখো আরেকটা জিনিস, পঁয়ত্রিশ পাঁচে একশো পঁচাত্তর কেমন করে হচ্ছে? তুমি হয়তো বুঝতে পারছো না যে পঁয়ত্রিশ পাঁচে একশো পঁচাত্তর। আমি মনে করো মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি, হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলে স্যার সাঁইত্রিশ নয় কত বলুন তো, হঠাৎ করে আমি মুখস্থ বলতে পারবো না। তাহলে এবার দেখো পঁয়ত্রিশ পাঁচ, তাহলে পঁয়ত্রিশ গণিত পাঁচ মানে হচ্ছে পাঁচ তিনে পনেরো, তাহলে একশো পঞ্চাশ, আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে দুটো যোগ করলে একশো পঁচাত্তর, তাহলে পঁয়ত্রিশ পাঁচে একশো পঁচাত্তর হচ্ছে নাকি দেখি, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ তিনে পনেরো আর দুয়ে সতেরো, তাহলে একশো পঁচাত্তর এদিকেও হয়েছে, এদিকেও একশো পঁচাত্তর হয়েছে। তাহলে আমি এরকম করে কিন্তু অঙ্কগুলো অনেক সময় আমরা বিভিন্ন রকম পদ্ধতি আছে, মোট কথা অঙ্কটাকে ঠিকঠাক বুঝতে পারছি নাকি, সংখ্যাগুলোকে ঠিকঠাক চিনতে পারছি নাকি। দেখো উনিশ ছয়ে কত, তাহলে উনিশ ছয়ে যদি না পারছো হঠাৎ করে, তাহলে মনে মনে একটা কল্পনা করো কুড়ি ছয়ে কত, কুড়ি পাঁচে একশো, তাহলে কুড়ি ছয়ে হচ্ছে একশো কুড়ি। তাহলে এবার একশো কুড়িতে তোমাকে দেয়নি, তোমাকে উনিশ ছয়ে দিয়েছে, তাহলে কুড়ি ছয় তার জায়গায় উনিশ ছয় দিয়েছে, তাহলে আমি একটু কমাবো। তাহলে এবার কিভাবে কমাবো না কমাবো সেই জিনিসগুলো কিন্তু একটু চিন্তা ভাবনা করে আমাকে করতে হবে। তাহলে আজকে তোমাদের বেশি করাচ্ছি না, এখানে যেহেতু হোমওয়ার্ক দেওয়ার মতন করে আটত্রিশ পৃষ্ঠা দেখিয়ে দিলাম, এই আটত্রিশ পৃষ্ঠাটা তোমরা বাড়িতে করে রাখবে। তোমাদের আমার বই বলে যে বইটি আছে দ্বিতীয় শ্রেণীতে, তাতে এত বেশি গুণ এত বেশি ভাগ এগুলো পাবে না। আর মেট্রিক পদ্ধতি একটু তোমাকে শিখতেই হবে। এরপরে পরিমাণগত যে বিষয়গুলো আছে সেই পরিমাণগত বিষয়গুলোকে আমরা পরিবর্তন করব, দশমিক শিখব, ভাগ করতে শিখব, সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করতে শিখব, মিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট করতে শিখব, সপ্তাহ থেকে দিনে, মাস থেকে সপ্তাহে, বছর থেকে মাসে, এই ধরনের নানান ধরনের অঙ্ক আছে, মজার মজার অঙ্ক আছে, সেই অঙ্কগুলো কিন্তু আমরা শিখব। তাহলে আজকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত করালাম, পরের দিন আবার উনচল্লিশ পৃষ্ঠা থেকে করব।